নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। তো আজকের বিষয়টা অবশ্যই আমাদের দিদিভাই দিয়েছেন। দিদিভাই যখনই দেখেন যে বেশ ভারী ভারী কথা আলোচনা হচ্ছে, তারপরেই বেশ একটা হালকা বিষয় দেন। তো বিষয়টা খুব সুন্দর, আশা করি সবাই এতদিনে দিদিভাইকে চিনে গেছেন। দিদিভাই হচ্ছেন রঞ্জনা সেনগুপ্ত, ওনার চ্যানেলের নামটাও রঞ্জনা সেনগুপ্ত। বারবারই বলি, একই কথা বলি, যদি কেউ কিছু শিখতে চাও তো অবশ্যই এনাদের চ্যানেলগুলো দেখো। যেমন শাশ্বতী দিদিভাই, আমাদের দিদিভাই যিনি রঞ্জনা সেনগুপ্ত, আগে শাড়ি দিভাই ছিল, শাড়ি দিভাইকে আমি অনেকদিন পাইনি, বা মামনি, শাড়ি দিভাই, এদের ভীষণ মিস করি মাঝে মাঝে। জানি না, আমি এতটা সময়টা না অনেকটা কমে গেছে আমার আগের থেকে, যত দিন যাচ্ছে সময়টা আমার কাছে কমে যাচ্ছে। বলতে কি, কাজের অন্য অন্য যে দায়িত্বগুলো আমি নিতাম না, মায়ের দায়িত্ব যেগুলো, শাশুড়ি মায়ের দায়িত্বগুলো, সেগুলো এখন একটু আধটু আমায় নিতে হয়, তো যার জন্য অনেকটা সময়টা আমার কাছে কম হয়ে গেছে। তো যাই হোক, সকলে নিশ্চয়ই ভালো আছো। শাড়ি ভাই বা মামনি, তোমরা যে যেখানেই থাকো সবসময় ভালো থাকো, তোমাদের আমি কখনো ভুলবো না, অন্তরে আছো। তাছাড়া তো সকল বন্ধুরা আরও আছেই। তো যাই হোক, আমি বিষয় চলে আসি। বিষয়টা আজকে হচ্ছে যে আমরা যখন একটু মানে কি বলবো, যখন জীবনটা আমাদের একঘেয়ে লাগে, কোনো কিছু ভালো লাগে না, সেটা থেকে বেরোবার জন্য আমরা কি করি? তো এটা না, এই যে ভালো না লাগা, মানে এমনিও হতে পারে, সবাই যে ডিপ্রেশনে চলে যাচ্ছে তা কিন্তু নয়। এটা যদি কেউ ভাবে তাহলে ভুল। সবসময় যে ডিপ্রেশনে গেলেই কিছু ভালো লাগবে না তা নয়। ডিপ্রেশন ছাড়াও মানে মানুষের যে স্বাভাবিক একটা অবস্থা, সেই অবস্থাতেও যে এক নাগাড়ে আমরা যদি প্রত্যেক দিন একই রকম কাজ করে চলি, আর শুধুই যদি কাজের মধ্যে থাকি, নিজেদের মানে একটুও যদি ফাঁকা সময় না পাই, তখন অনেক সময় আমাদের ভালো লাগে না, খারাপ লাগে। আমার যেমন, আমি এর আগেও বলেছিলাম যে মানে মেঘলা মেঘলা, এই যে গরমের পরে একটা বৃষ্টি হবে, মেঘলা আকাশ, সেটা ভালো লাগে। কিন্তু যদি বা শীতকালে ওই অন্ধকার মতন হয়ে থাকে, স্যাঁতস্যাঁতে ওয়েদার যেটা হয় না, স্যাঁতস্যাঁতে ওয়েদার, ওটা আমার এতটুকু ভালো লাগে না। ওই অবস্থা মানে এখন যেটা ইদানিং চলছে, স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার, রোদ্দুর অল্প উঠছে, গরম একটা গুমোট বিচ্ছিরি, এই ব্যাপারটা আমার মনটাকে খারাপ করে দেয় অনেক সময় হয়। তখন মনে হয় যে কোনো কাজই কেন মনে হচ্ছে ভালো লাগে না। তো এই সমস্ত ব্যাপার তো হয়, এরকম সকলেরই হয়, একঘেয়ে জীবনযাত্রা অনেকেরই হয়, হয় না যে তা না। তবে কি, সবার আগে একটাই কথা বলবো যে যে কোনো পরিস্থিতিকে মানে পরিস্থিতি থেকে বার করতে কিন্তু নিজেকেই শিখতে হবে যে এই পরিস্থিতির মধ্যে আমি আর থাকবো না, তাহলে আমাকে ভালো রাখার উপায়টা আমাকেই বার করতে হবে যে আমি কিভাবে নিজেকে ভালো রাখতে পারি। অনেক না হাসির বই আছে, যে কোনো কিছু, যারা বই পড়তে ভালোবাসে বই পড়তে পারে। কবিতা এটা বলেছে, আমি কবিতাটা শুনেছি, কবিতা যা যা বলেছে সমস্ত কিছুর সাথেই আমি সহমত, যে যেভাবে ভালো রাখতে পারে। এবার সত্যি কথাই তাই, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বাড়ির বাইরে বেরিয়ে যাওয়া সম্ভব নয়। যদি সম্ভব হয়, আমার মনে হয় একঘেয়ে জীবন থেকে ছাড় পাবার একমাত্র ভালো উপায় হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া। যে জায়গাটায় আমি রয়েছি সেই পরিবেশটা যদি আমার একঘেয়ে লাগে, মানে একদিন ওই অনেক দিন হয়ে গেলেই আমি যেমন করি একটু বাপের বাড়ি যাই, এবার সবসময় তো সবার পক্ষে সেটা সম্ভব হয় না। এবার সেই সাময়িক ওই একঘেয়েমিটা কাটাতে যদি বাইরে বেরিয়ে একটু ফুচকাও খাওয়া যায়, যা নিজের পছন্দ মতো যদি কিছু কেনাকাটা করা যায়, দারুণ কিন্তু সত্যিই মনটা ভালো হয়ে যায়। আর একটা যেটা গান কিন্তু মানুষের মন ভালো করে দেয়। বাচ্চা, শিশু, ফুল, আমি বলেছি যে ফুল গাছ যদি থাকে সেখানে গিয়ে একটু পরিচর্যা করো ফুল গাছের, সুন্দর ফুল হবে। যে কোনো কিছু গাছপালা মানেই যদি একটা ওই করলার দুটো দানা ফেলে যদি একটা করলা গাছও হয় না, আর তাতে যদি একটা ফুল আসে সেটাও মন ভালো করে দেয়। বা এমন যদি কারোর পরিস্থিতি মানে সেই রকম পরিস্থিতি থাকে, এখন তো সকলেরই ফ্ল্যাট বাড়ি, কিন্তু ফ্ল্যাট বাড়ির একটা ছোট্ট ব্যালকনি প্রত্যেকের আছে, সেই ব্যালকনির মধ্যে না দড়ি কাঠ একটা এরকম লাঠির মতন এ করে আর দোলনার মতন খাটিয়ে রাখতে হয়, তাহলে কি হয় পাখিরা এসে ওটার মধ্যে দোলনা খায়। এটা না অনেক ছোটবেলায় আমি শিখেছিলাম, একটা ভাঁড়ে জল আর এটা দিয়ে রাখলেই আসবে পাখিরা এসে দোলনা খাবে, সেটা দেখতে বেশ ভালো লাগে আমার, এটা বেশ ভালো লাগে সত্যি কথা বলছি। মানে বাড়িতে থেকেই মন ভালো করার আমার যেগুলো হয়, আমি বই পড়তে ভালোবাসি, কিছু না হোক আমার বই আছে যেটা অনেক দিন আগে পড়েছি, হয়তো একটু মানে স্মৃতি থেকে বেরিয়ে গেছে, সেইরকম ধরনের বইগুলোকে খুঁজে খুঁজে বার করি। তারপরে আর একটা যেটা কাজ করি, আমি সত্যি কথা বলছি, এটা কবিতা বলেছে তখন আমার মানে এটা না আমার সাথে আমি বলি না যে হ্যাশট্যাগ আমরা সকলের, আমাদের একে অন্যের সাথে ভীষণ মনের মিল। আমিও না এখন আর নাচ সেভাবে আসে না, তাহলেও আমি কিন্তু গান চালিয়ে নেচে দিই খানিকটা, যদি সেই রকম সময়টা থাকে। এক তো যদি আমার সিজনের সময় হয় সেটা একদমই সময় হয় না, আর এই যে সময়টা এখন আমার বাড়িতে কিন্তু সেইভাবে ঠাকুর কিছু নেই, ওই টুকটাক একটা আধটা যাবে, যেমন এই কয়েকদিন আগে শিবদুর্গা ঠাকুর গেল কটা। আমি যদি এতটুকু সময় পাই না, আমি কিন্তু ওই গান চালিয়ে একটু নেচে নিই, সত্যি কথা বলছি, আমার বেশ বেশ ভালো লাগে এটাতে, মনটা একটু হালকা ফুলকা হয়, একটু শরীরের একটু মানে কি বলবো একটু ব্যায়ামও হয়ে যায় ঠিকঠাকভাবে করতে পারলে। তারপরে এমনিতে তো কাজ প্রচণ্ড থাকে, এক এক সময় কি হয় আমার ভালো লাগছে না, আমি না আগোছালো করে রেখে দিই, ধর কিছু করবো না, মানে এক একদিন হয় এটা, প্রত্যেক দিন হয় না, খুব রেয়ার সেটা হয় যে দূর আমার পড়ে থাক, কে আর আমার বাড়িতে মহামন্ত্রী আসছে যে গোছানো নেই বলে কিছু বলবে, থাক একটু পড়ে থাক কাজগুলো, একটু আমি আমার মতন থাকি, আমি একটু গান শুনলাম, আমি একটু ভালো করে কি করব, ওই নাচ করলাম, বা আমার সত্যি কথা বলতে কি রান্না, আমি এত রান্না করি, এটা খুব বড় সত্যি কথা, আমার একটুও মনে হয় না যে আমি আরও রান্না করি। আমার এই সকাল থেকে রাত অবধি কিছু না কিছু করছি, এই ছেলে আসবে খাবে, ওই ও আসবে খাবে, ওই রাত্রে কি হবে, ওই সকালে কি হবে, সারাদিন যেন এই ব্যস্ততাতেই আমার জীবনটা <laughs> কেটে গেল। তো জানি না, হয়তো ঈশ্বর আমাকে এটা করতেই পাঠিয়েছে, আমি বারবারই বলি। তো এটা খুব ভালো। আর আমি আর একটাও যে এনজিওর সাথে আমি যুক্ত নই, কিন্তু আমরা যেখানে যোগব্যায়াম শিখতাম আগে, ওখান থেকে ওখানকার একজন স্যার, উনি শেখাতেন না, ওনার মানে পড়ে গিয়ে হাতটা ভেঙে যাওয়ার পরে উনি শেখাতেন না, উনি কিন্তু বসে তদারকি করতেন, মানে ওখানকার একটা দেখাশোনার দায়িত্বে উনি আছেন। ওনার একটা ওই মানে কি বলবো, যে দুস্থ বাচ্চারা থাকে, সেখানে আমরা গিয়ে ওই মানে কথাটা খুব বড় সত্যি কথা, নিজেদের যদি নিজেদের ক্ষমতা কতটা, 10 টাকা, আজকালকার দিনে 100 টাকা যদি দিই পাঁচজনে মিলে, সেই 500 টাকা দিয়ে যদি কাউকে এতটুকু উপকারে আসতে পারি, তার মনে হয় সত্যি তার থেকে ভালো লাগার মনে হয় আর বেশি কিছু নেই, এটা আমার খুব মনে হয়। আরও আর একটা বলি, কেনাকাটা বলেছি, নাচা বলেছি, গান শোনা বলেছি, বই পড়া বলেছি, রান্না, আমি রান্না, আমার রান্না থেকেই আমি বেরোতে চাই। সত্যি কথা বলতে কি, আমি নিজের যদি ভালো একটুখানি মানে ওই একঘেয়ে ভালো লাগছে না, মানে আমি মনে হয় আমার রান্নাঘরটা একটু বন্ধ থাকে, এরকম একটা দিনের জন্য আমার রান্নাঘরটা বন্ধ হয় না। কেননা কিনে খাবার খাওয়া আমি খুব একটা পছন্দ করি না, যদি বা ছেলেরা কিনে খায়। এবার সবার তো এখনকার দিনে মানে শরীর খারাপ না, সুগার, আমার যেমন থাইরয়েড আছে, আমার হাজব্যান্ডের সুগার, আমার শাশুড়ির সুগার, এদেরকে কি বাইরে কিনে খাবার খাওয়াবো, বরঞ্চ একটুখানি তদারকি করতে হয়, ওই একটু ছানা করো, একটু অন্যরকম তরকারি, যদি বা একটু আলু দিয়ে ফেললাম, সেই আলুটাকে সেদ্ধ করে জল ফেলে, এই সমস্ত করতে করতে আমার সারা দিন রান্নাঘরে। কাজেই আমার ওই ভালো লাগা যদি বলি যে দূর আমার একঘেয়ে লাগছে, আমার রান্নাঘরটাকেই একঘেয়ে লাগে, এটা খুব সত্যি কথা, সত্যি বলছি আমি। আমার আর মানে <laughs> এইটাই আমার একদম বাজে লাগে, একঘেয়ে লাগে। না হলে আমার এমনি ঘর পরিষ্কারের কাজ বা যে কোনো কিছু, হ্যাঁ, আমার ওগুলো কিন্তু অতটা খারাপ লাগে না। আমার রান্না করতে এখন আমার একদমই যে খুব ভালোবাসি তা বলবো না, তবে হ্যাঁ মানুষজন এলে তো আমি রান্না করি, আমি বারবারই বলি আমার তো রাঁধুনি নেই, আমাকে রান্না করতেই হয়। রান্নাই মানে আমার বিয়ের পর থেকে আজ অবধি রান্নাই করে চলেছি, যেখানে যার নেমন্তন্ন থাক যাই থাক কিছু না কিছু আমাকে করতেই হয়। মানে এমন কোনোদিনও হয়নি যে একদম আমি খুন্তিটাতে হাতই দিই। একমাত্র সেটা হয়, সেটা কখন হয়, আমি যদি বাপের বাড়ি যাই। এবার এখন কি হয়, পরিস্থিতিটা এমনই, মায়ের তো বয়স হয়েছে, আমার বোনেরা যদি আসে অতটা করতে হয় না, কিন্তু আমি যদি একা যাই না ভীষণ খারাপ লাগে, মা একা করে আমাকে খাওয়াবে, আমি তো তার মেয়ে, আমি তো তাকে এ করবো। সেই হিসেবে এখন কি আমি মায়ের রান্নাঘরে ঢুকি, কেননা আগে ঢুকতাম না।
মাও বলতো তোকে করতে হবে না, তুই বাড়িতে অনেক রান্না করিস। আর এখন কিন্তু আমার মনে হয় মা একা কত করবে, আমি ঠিক আছে তুমি অন্য কিছু করো না, আমি করে দিচ্ছি, এরকম আর কি বলি। এটাই হচ্ছে ব্যাপার। তো আমার ওই একঘেয়ে যদি লাগে বলবো, আমারও মাঝে মাঝে মনে হয় না রান্নাঘর থেকে আমি একটু ফাঁক পাই। আমার আর একটা এই আগের রবিবারই আমি এটা করেছি, একটা শর্ট ছেড়েওছি, জানি না ও ঠিকঠাক হয়নি, আমার হাজব্যান্ড পারে না তো ঠিক করে, জোর জবরদস্তি বলছে আমার ভালো লাগছে না, আমি স্কুটিটা চালাবো, মানে কিছু ভালো লাগছে না বলেই, নাহলে অনেক দিন আমি স্কুটিতে হাতই দিইনি। দিয়ে আমাদের এখানে একটা ফাঁকা জায়গা আছে, সে মানে রাস্তাটা অতটা ভিড় টির না, গিয়ে আমি বলছি তোমার তো সুগার, তাহলে তুমি হাঁটো আর আমি স্কুটি চালাই। তাকে আমি হাঁটতে বললাম আর আমি স্কুটি চালাচ্ছি, সে কি করছে মানে না হেঁটেও আমার ভিডিও করছে। আমি ভালোই করেছো, ভিডিও করে দিয়েছে একটুখানি, আমি একটুখানি ছেড়ে দিলাম, কিন্তু ঠিকঠাকভাবে করতে পারি না, মানে একটুখানি দেখা গেছে। যাই হোক, এটা তো মন ভালো করে। তারপর আমি ওকে বললাম যে চলো আমি কিন্তু আজকে রাস্তায় যেখানে নিয়ে বেরিয়েছো তাহলে একটু মাটির ভাঁড়ে চা খাবো বলে একটা মানে রাস্তার সাইডে এসে মাটির ভাঁড়ে চা খেয়ে তারপরে সন্ধে মানে সন্ধে সন্ধে হবো এরকম সময় আর কি বাড়িতে ঢুকলাম। বেশ ভালোই কাটলো, মনটা একটু ভালোই লাগলো। এমনিতে না হলে তো চট করে আমি বাড়ির বাইরে খুব একটা বেরোই না বা বেরোনো হয়ে ওঠে না, এই আর কি। তবে সবশেষে একটা কথা বলবো যে সত্যি কথা, এটা একদম সত্যি কথা। যেমন অনেক বৃষ্টির পরে অনেকটা ভালো করে ঝরঝর করে বৃষ্টি হয়ে গেলে আকাশটা পরিষ্কার ঝকঝকে, মানে পরিবেশের চারপাশও যেমন ঝকঝক করে না, মনের মধ্যে যদি সত্যিই সেরকম চাপ হয় কিছু বা মনোকষ্ট ভুগছেন বা একঘেয়ে লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, বেশ খানিকটা যদি কেঁদে ফেলা যায়, এটা কিন্তু একদম সত্যি কথা, আমি হেসে ফেললাম বটে, মানে বেশ একটুখানি জোরে জোরেই একটুখানি কেঁদে কেঁদে নিলে না ভিতরটা অনেকটা হালকা হয়ে যায়। এটা কিন্তু মানে আমি বলি কেউ দেখতে পারো করে, কারণ এটা আমি করে দেখেছি। এটা আমার প্রথমে বলে রাখি, এটা কিন্তু আমার একান্তই নিজের কথা না। আমি ওই ক্যাটরিনা কাইফের একটা সাক্ষাৎকার পড়েছিলাম, একটা বইতে সাক্ষাৎকার এসেছিল আর কি। তো সেই সাক্ষাৎকারে মন ভালো রাখার জন্য অনেকে খায়, চকলেট খায়। হ্যাঁ, আর একটাও কথা এটা বলা হয়নি, মিষ্টি জিনিস খেলে মন ভালো হয়ে যায়, এটা কিন্তু খুব সত্যি কথা। তো এখন তো ডায়েটের জন্য সবাই অনেক মিষ্টি খাবে না, তবে আমি দেখেছি একটু মিষ্টি খেলে মনটা ভালো হয়ে যায়। এটা কি ব্যাপার, বিজ্ঞানসম্মত নিশ্চয়ই কিছু কারণ আছে। আর আরেকটা যেটা বলবো, সত্যি কথা, যদি কেঁদে ফেলা যায়, মানে কান্না করে বেশ হাউমাউ করে একটুখানি, হাউমাউ করে না হলে বেশ দাঁড়িয়ে না, আমি এটা দেখেছি কাঁদলে সত্যি মনের ভিতরটা অনেকটা হালকা হয়ে যায়। তো আজকে এতগুলো বললাম, জানি না কে কতটা ঠিক মানে বললাম কিনা, যদি কারোর মনের মতো না হয় সে অবশ্যই কমেন্ট করো। আর এই কান্নার কথাটা অবশ্যই মনে রেখো, কাঁদলে না সত্যি মনটা ভালো হয়ে যায়। একঘেয়ে জীবনযাত্রা মানুষের কি এক নাগাড়ে পরিশ্রমও অনেক, ওই জন্য না আমরা বলি বছরে একবার আমরা একটু বেড়াতে যাই, কিন্তু সবার তো বেড়াতে যাওয়ার সামর্থ্য সব দিকটা দেখতে হবে, যে আমি বাইরে যেতে পারছি, ঘুরতে যেতে পারছি বলেই যে সকলে পারবে তা না, কিন্তু ছোট ছোট জায়গায়ও যদি যাওয়া যায়, ছোট ছোট জায়গায় মানে অল্প খরচের মধ্যে যেখানে ঘোরা যাবে এমন জায়গায় গেলে সত্যি ঘুরতে গেলে মন অবশ্যই ভালো হয়ে যায়। তো আমি কবিতাটা আজকে শুনেছি, বাকিদেরটা শুনবো। কবিতা ভীষণ সুন্দর করে বলেছে।
তো অবশ্যই খুব সুন্দর বলেছে কবিতা। সবাই এবার আর কি বলবো, আমারটা বলে ফেললাম। সকলে ভালো থেকো তোমরা, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। একঘেয়ে জীবনযাত্রা থেকে নিজেকে নিজেই বার করতে হবে। চললাম আজকে পর্যন্ত।